যিনি মারা গেছে উনি আপনার কে হয়?
আমার বাবা
কি নাম কি বাবার?
অজিত আলী বিশ্বাস,
বাড়ি কোথায়?
খাগড়া।
কি কারণে, মূলত কি কারণে মারা গেছেন উনি?
SIR এর কাগজের জন্যে ওনার আমার ভাই বোনেদের জন্য যেসব ফিরে এসছে, নোটিশ ফিরে এসছে, তার কারণে টেনশন করতে গিয়ে স্ট্রোক হয়ে গেছে।
হুম নোটিশ। কজনে ফিরে এসেছে? কত কটা ভাই বোন আপনারা? কয় ভাই বোন?
আমরা সাথে ভাই বোন।
আচ্ছা, ফিরে এসছে কি সাতজনেরই?
হ্যাঁ
হ্যাঁ, মোট আপনারা কত ভাই বোন? ওনার নাকি শুনেছি দু তিনটে বিয়ে।
হ্যাঁ, আমার বাপের তিনটে বিয়ে, আমাদের আরও ভাই বোন আছে সতেরো জন।
হুম
তা সব কটা ভাই বোনের সব কাগজ ফিরে এসে উনি বসে টেনশন করতে গিয়ে নোটিশের কাগজ শুনে উনি স্ট্রোক হয়ে মারা গেছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিংহেশ্বর পূর্বপাড়া।
আচ্ছা, কি নাম কি আপনার?
আমার নাম আলিয়া মোড়ল।
আপনি ওনার কত নম্বর মেয়ে?
আমি আমার আমার মা ছোট, আমার মায়ের আমি বড় মেয়ে।
ঠিক আছে। উনি মারা গেছে কি কারণে?
মূলত কারণে হচ্ছে আমার বাবা আমাদের নামে নোটিশ এসেছিলো। নোটিশ আসার কারণে বাবা কানে শুনেছে আর কলধারে বসেছিল, বসে বসে চিন্তা করছিল। চিন্তা করতে করতে হঠাৎই ব্রেন স্ট্রোক হয়ে গেছে।
আপনারা কয় ভাই বোন?
আমরা ভাই প্রায় আমরা চারি ভাই তিন বোন, আরও আমার মা চারটা মা আছে, তারাও চার চার ভাই তিন বোন।
হুম আচ্ছা, মানে আপনার তাহলে বাবার বিয়ে কটা?
আমার বাবার বিয়ে টোটাল তিনটে।
আচ্ছা, তিন তিনটে মায়ের কটা ছেলে মেয়ে?
বড় বড় ভাই আছে। আমার তিনটে মায়ের আমরা হচ্ছে সতেরো ভাই বোন।
সতেরো জনকেরই কাগজ ফিরে এসছে?
একটুখানি সাইড, একটু সাইড সতেরো হচ্ছে জনে, হ্যাঁ অনেক জনের কাগজ ফিরে এসছে।
না, বলছি সতেরো জনের সবারই কি ফিরে এসছে?
হুম, না সতেরো জন আর না, প্রায়
হুম, আপনার কি ফিরে এসছে?
আমার ফিরে এসছে।
আচ্ছা, আপনি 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 কি ওনার ছেলে?
আমি ওনার সেজো ছেলে,
সেজো ছেলে। আর উনি থাকতেন কার কাছে?
আমার কাছে থাকতো।
আচ্ছা, এখন আপনার কজন মা কজন বেঁচে আছে?
আমার মা এখন বর্তমান দুজন আছে,
আচ্ছা, আর একজন মারা গেছেন, উনি কত নম্বর?
ওটা আমার বড় মা মারা গেছে,
বড়। আচ্ছা, মানে মেজো আর ছোট এখন বেঁচে আছে। তারা কি সব একই জায়গাতে থাকেন আপনার?
এখন বেঁচে আছে। না, আলাদা আলাদা থাকে,
আচ্ছা, বাড়ি কি ওনার একটা নাকি দু জায়গায় বাড়ি, দু জায়গায় থাকে?
না দু জায়গায়।
সব ছেলে মেয়ে সবারই বিয়ে হয়ে গেছে নাকি নাবালক কেউ আছে?
হ্যাঁ সবার বিয়ে হয়ে গেছে। না আবার নেই,
হ্যাঁ, মানে মূলত তাহলে মারা গেছে কি নিয়ে, মানে স্ট্রোক হয়েছে যতদূর শুনলাম।
মানে হ্যাঁ একদম স্ট্রোক হয়েছে।
হ্যাঁ, কিন্তু কিসের জন্য চিন্তা করছিল, কিসের জন্য?
যে এতক্ষণে ছেলেপুলে আছে আমাদের, কার নামে নোটিশ সব ফিরে এসছে, এই এর জন্য চিন্তা করছিল।
হুম হুম আচ্ছা, তার মানে মূলত SIR এর কারণেই মরে গেছে।
একদম একদম।
আচ্ছা, তাহলে যারাই SIR এর নোটিশ আপনাদের পাঠিয়েছে, সামনে নির্বাচন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্য আমি আর কি বলবো, এটা হচ্ছে যা চক্রান্ত করে, এটা যেটা বিজেপি আর যারা চক্রান্ত করে করছে, এটা আমরা সাধারণ মানুষ, আমরা একদম পুরো প্রেশার হয়ে আছি। আমাদের আমার বাপটা আজ চলে গেছে এই কাগজের জন্য আজকের।
ঠিক আছে।